বড় কোনো টুর্নামেন্ট আসলেই বাংলাদেশ ক্রিকেটের সমর্থকদের চোখে ভাসবে বীভৎস কিছু স্মৃতি, কিছু পরাজয়ের গ্লানি অথবা খুব কাছে গিয়েও চূড়ান্ত সফলতায় পৌঁছতে না পারার আক্ষেপ। পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ফাইনালে হারের সে ক্ষত আরও বাড়িয়ে দিয়ে আরও কিছু টুর্নামেন্টের ফাইনাল জয়ের হাতছানি দিয়েও যেন স্বপ্ন ছুঁয়ে দেখতে পারেনি টাইগাররা। কেবল পেয়েছে বিষাদ আর যন্ত্রণা। যেন লাঘব হয় সে দুঃসময়, যেন অতীত ফিরে আসে এক মুঠো হাসি হয়ে, সে লক্ষ্যে সচেষ্ট সবাই। আরও জোরালো স্বপ্ন নিয়ে ফের টিভির সামনে বসেন লাল সবুজের ক্রিকেট সমর্থকেরা। আসন্ন এশিয়া কাপের আগে নিজেদের প্রস্তুতি আরও জোরদার করতে একটি নতুন দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের উদ্যোগ নেয় Bangladesh cricket বোর্ড বিসিবি। এই পরিকল্পনারই অংশ হিসেবে গতকাল তারা ঘোষণা করেছে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি ৩ ম্যাচের টি-20 সিরিজের পূর্ণাঙ্গ সূচি। নির্ধারিত সময় অনুযায়ী চলতি আগস্ট মাসের ২৬ তারিখে ঢাকা এসে পৌঁছবে সফরকারী নেদারল্যান্ডস ক্রিকেট দল। এরপরে দুই দলের মধ্যাকার সিরিজ শুরু হবে ৩০ আগস্ট থেকে। পরবর্তী দুই ম্যাচ অনুষ্ঠিত হবে ১ সেপ্টেম্বর ও ৩ সেপ্টেম্বর। তিনটি ম্যাচই আয়োজিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে দিবারাত্রি ফরম্যাটে। বাংলাদেশ দল সিরিজ শুরুর আগে পুরোদমে প্রস্তুতি শুরু করেছে। আগামীকাল থেকে রাজধানীর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে অনুশীলন ক্যাম্প, যা চলবে আগামী ১৫ আগস্ট পর্যন্ত। এরপর ২০ আগস্ট থেকে দ্বিতীয় ধাপের প্রস্তুতি শিবির শুরু করবে সিলেটে, যেখানে মূলত কন্ডিশনিং ও ম্যাচ অনুশীলনের ওপর জোর দেয়া হবে। এই সিরিজ এবং এশিয়া কাপের জন্য গতকাল বিসিবি ২৫ সদস্যের একটি প্রাথমিক দল ঘোষণা করেছে। নির্বাচকদের মতে স্কোয়াডে তরুণ ও অভিজ্ঞদের সমন্বয় ঘটানো হয়েছে, যাতে বিকল্প পরিকল্পনার পাশাপাশি ভবিষ্যতের দল গঠনও সহায়ক হয়। বাংলাদেশ ও নেদারল্যান্ডস এর আগে মোট ৫টি করে টি-20 ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে ৪ বার এবং হার মাত্র একবার। তাই অভিজ্ঞতার দিক দিয়ে টাইগাররা কিছুটা এগিয়ে থাকলেও প্রস্তুতির ঘাটতি মেটাতে সিরিজটি গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে। এই সিরিজ কেবল এশিয়া কাপ নয়, সামনের বিশ্বকাপের প্রস্তুতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিসিবি ও ম্যানেজমেন্ট। এছাড়াও সিলেটের দর্শকদের জন্য এটি হবে আন্তর্জাতিক ক্রিকেটের আরও একটি আনন্দঘন উপলক্ষ। ম্যাচগুলোতে স্টেডিয়ামে ভরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দর্শকদের মাঝে জাতীয় দল নিয়ে রয়েছে প্রবল আগ্রহ। দিন শেষে ক্রিকেট বাংলাদেশিদের আবেগ অনুভূতির সবটা জুড়েই বিরাজমান, তা তো বলার অপেক্ষা রাখে না। এত এত কথা হলো ক্রিকেট থেকে নাকি মুখ ফিরিয়ে নিচ্ছে বাংলাদেশি সমর্থকেরা, কিন্তু দিন শেষে পাকিস্তান সিরিজেই দর্শক ভর্তি গ্যালারি প্রমাণ করে ক্রিকেট এদেশের মানুষের জুড়ে আছে কতখানি, কত বেশি কাছাকাছি ক্রিকেট আর সমর্থক সারি। দিন শেষে নেদারল্যান্ডসের বিপক্ষে চমকপ্রদ এক সিরিজ জয় পেতে চাইবে সিলেটবাসী। Cam Rafin, Durbin sports.